সন্দীপ চ্যাটার্জি, এই সন্দীপ চ্যাটার্জি তোকে বানিয়েছে স্ক্যামিং, তোর কাছ থেকে টাকা নিয়েছে, এসভিএফ এর নামে তোর নামে স্ক্যাম হয়েছে, that's it.
একদমই
দুটো ভাগ থাকে সেরকম থালা, লঙ্গরখানার মতন লম্বা লাইন, সে লম্বা লাইনে দাঁড়িয়ে খাবার নেওয়া। ডিম যদি খেতে হয় দুটো ডিম ওনারা দেবেন, মাংস দিলে দু পিস মাংস ওনারা দেবেন, মাছ দিলে এক পিস মাছ ওনারা দেবেন, ভাত দেবেন, ডাল দেবেন। এই খাবার আমার চোখ দিয়ে তখন খুব জল বেরিয়ে যায় এবং আমি ভাবি যে আমি কি করছি লাইফের সাথে।
তিনটে সিরিয়ালে সাইন করানো হলো, মানে তিনটে সিরিয়ালে তোমাকে চান্স দেওয়া হবে, এসভিএফ থেকে তিনটে সিরিয়াল যখন বেরোবে তুমি ওটাতে পাঠ করবে, এরকম বলে দেওয়া হলো। সাইনও করে নেওয়া হলো, পেপার সমস্ত কিছু নেওয়া হলো। দিয়ে ওখানে শিখতে যেতাম, ওখানে একটা হিউজ পরিমাণে টাকাও আমার কাছ থেকে নিয়েছিল। এক প্রকার বলতে গেলে সাত ভাই চম্পায় যত টাকা আমি ইনকাম করেছি, অভিনয় থেকে যত টাকা আমি ইনকাম করেছি, যত টাকা দিয়েছি, আমি না কিছু কোনো টাকা কোনোদিন কোনো টাকা বাড়িতে ফেরাতে পারিনি আমি।
এই নাচতে গেছে,
বলবে
কে নাচতে গেছে?
এই যে এরম করে, এই যে, এই যে
কে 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 নাচছে? কে? আরে নাচলেন, নাচছেন কেন?
আপনার মা।
আপনার আমার মা কালকে বিয়ে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে আবার ভিডিও দেখছে। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওতে সকালে রান্না থাকবে কিনা আমি জানি না, ব্রেকফাস্ট মনে হয় করবে না, তাই না?
না, পেট সব ভর্তি।
কিন্তু আজকের এই ভিডিওতে আমার সাথে ঘটে যাওয়া কিছু কথা, কিছু গল্প, সত্যি গল্প তোমাদের সাথে শেয়ার করব এবং আমার একার নয়, আমার দাদার গল্প তোমাদের সাথে শেয়ার করব। কি হয়েছিল, আমি অভিনেতা হতে চেয়েছিলাম কিন্তু কি হতে হয়ে গেছিল, কি হয়নি, সমস্তটা এই ভিডিওতে শেয়ার করবো। আশা করি শুনবে পুরো ভিডিওটা। দেখো সবই তো বলবো, তবে তার আগে বাবার কিন্তু এই যে আমার ড্রেসিং চলছে পায়ের, হ্যাঁ আর খোটাখুটি করবেন না দাদা, বুঝেছেন?
আর করবো না।
আর করবেন না? না ন্যাড়া তো বেলতলা একবারই যায়, বারবার কি আর যায়?
বারবারই তো যায় না, একবার তো করলো, হুম, আবার আবার হলো।
ও বাবা তো বারবারই যায় না, ও আবার করেছে না? হ্যাঁ এই দেখো, এই হচ্ছে অবস্থা।
এ না
পাটাকে আমি পুরোটা দেখাতে পারছি না এখন, দাদা দাদার ড্রেসিং করতে এসছে আর মা জামা কাপড় সব দিচ্ছে আমাকে।
তুই ধর, আমার গা শিশি করে ধর ধর।
যাই হোক চলো উপরে যাই, আমি আর দাদা কিছু কিছু কথা বলবো এবং সেগুলো খুবই মন থেকে কথা বলবো, মন থেকে।
না একে যায়নি।
একটা সন্দেশ আর একটা মিষ্টি খেয়েছি।
মিষ্টি খেতে দেয়নি, টক খেতে দেয়নি, তাই তো?
টক কি খায় নাকি কেউ?
এই লজ্জা লাগে না তোমার? সত্যি সত্যি। মফস্বলের ছেলে, খুব ইচ্ছে থাকে যাদের যাদের যে অভিনেতা হওয়ার, সেই সুপ্ত ইচ্ছে, সেই ভালোবাসাটা নিয়ে ছোটোবেলা থেকে থিয়েটার করা শুরু আমরা করেছি। তখন তো জানতাম না যে আমি অভিনয় করব কি না করবো, কিন্তু ছোটোবেলায় মা যদি অভিনয় মানে নাটক করতে না দিত তাও নাটক করতে যেতাম, দৌড়িয়ে পালিয়ে মা স্নান করতে গেলে দরজা থেকে পালিয়ে আমি অভিনয় করতাম, নাটক করতাম। তো সর্বপ্রথম আমি অভিনয় শুরু করি এবং তারপরে দাদা অভিনয় শুরু করে, তাই তো? আজকে এই অভিনয় সম্পর্কে দুটো চারটে কথা বলবো। আমরা সবাই জানি যে ফিল্ম আর্টিস্ট বলি আমরা অনেককে, অনেককে অভিনয় জগৎ নিয়ে একটা কথা বলি, কিন্তু এই জিনিসটা যে কতটা দুঃখজনক একটা মফস্বলের ছেলের জন্য, বা সোর্স না থাকার জন্য, বা পয়সা কড়ি না থাকা না থাকলে একটা সাধারণ ছেলের জীবনে যে সেটা কতটা কষ্টের হতে পারে, সেটা আজকে শেয়ার করব। আমি অনেকগুলো মানে কি বলো ওটাকে, সিরিয়াল করেছিলাম, এবং যে সিরিয়ালগুলোতে মানে আমার নাম বলাটাই বা মানে বলাটাই যায় না, তার কারণ তার মধ্যে কুসুমদোলা ছিল একটা সিরিয়াল, খুব মনে আছে, মানে খুব বাজেভাবে সেই সিরিয়ালটা করেছি, যেখানে তোমরা আমাকে কোনোদিন দেখতেই পাবে না। যদি টিকি টাকা বলে একটা মুভি কখনো তোমরা নাম শুনে থাকো, সেই মুভিটাতে আমি তখন ফুডি গ্রেটকে কেউ চেনে না, বা ফুডি গ্রেট কে বা কে শুভজিৎ চক্রবর্তী, কি বলছিস?
তখন তো আমাদের এক্স্যাক্টলি তোকে তো চিনতো না বা আমাকেও কেউ সেরকম ভাবে চিনতো না। এবার তোর তোর খুব ইচ্ছা ছিল যে বড় একটা অভিনয় অভিনেতা হব বা অভিনয়ের জায়গায় যাব।
হ্যাঁ
আমি তখনই ভাইকে নিয়ে যাই আর কি, কিন্তু অনেক অনেক এই রুটটা না যতটা ভালো হবে ততটাই খারাপ, সত্যি কথা বলতে।
হ্যাঁ, আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। এই এই জায়গাটা থাকতে গেলেই মোদ্দা কথা কোঅর্ডিনেটর বলে একটা ওয়ার্ড তোমাদের শুনতে হবে, যারা মফস্বলের ছেলে দূর থেকে যাবে, কোঅর্ডিনেটর, যারা সো কল কোঅর্ডিনেটর, যারা ছেলে মেয়ে সাপ্লাই করে বিভিন্ন, হ্যাঁ জুনিয়র আর্টিস্টকে,
একদমই তাই, খুব হ্যাঁ একদম জুনিয়র আর্টিস্টে বলবে তোকে যে আমি আপনাকে ভালো জায়গায় চান্স দেবো, তার জন্য কোঅর্ডিনেটররাই আবার টাকা নেয়, টাকা নিয়ে একটা ভালো জায়গায় চান্স দেবো, এই সেই করে দেবো, তোমাকে একটা বড় জায়গায় পৌঁছে দেবো, কিন্তু ultimate need for big zero.
হ্যাঁ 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 পার ডে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
তারা কিন্তু আবার কেউ কেউ টাকাও টাকাও দিতে চায় না। আমি বলছি বেসিক্যালি আমার সাথে হয়েছে যেটা, আমি ফার্স্টে কাজ শুরু করি আকাশাটে, আকাশাটে কোঅর্ডিনেটর আন্ডারে, কিন্তু আমি কিন্তু কোনো রকম, হ্যাঁ তুই বল, তুই বল।
আচ্ছা আমি আমারটাকে শেষ করি, তারপরে তোর থেকে তোরটা আমি আগে শুনবো। প্রত্যেকেই মানে আমার পরে অভিনেতা হওয়ার উচ্ছে হয়েছিল ওর, ঠিক আছে, কিন্তু কলকাতা চত্বরে নিয়ে গেছিলো আমাকে ওই প্রথম। আমি নাটকটা করেছিলাম সর্বপ্রথম শুরু আমার বাড়িতে। যাই হোক, টিকি টাকা বলে একটা মুভি বেরিয়েছিল, যেখানে পরমব্রত চট্টোপাধ্যায় তিনি ছিলেন, রীতাবরী চক্রবর্তী তিনি ছিলেন, খরাজ মুখ মুখোপাধ্যায় বা মুখার্জি, আরও বড় বড় কাঞ্চন মল্লিক তিনি ছিলেন, আর শাশ্বত দা তিনি ছিলেন। তো অনেক বড় বড় আর্টিস্ট ছিলেন, তাদেরকে তো সামনে থেকে দেখতে পেয়ে পাগল লাগছে আমাকে, আমি বিশাল বড় জায়গায় চলে এসেছি। কিন্তু নিটফল জিরো কেন বলছি, আমার তো কলকাতায় কেউ তখন নেই, আজও নেই। যাই হোক, কলকাতায় কোথায় থাকবো, থাকারও জায়গা নেই। বাবা তখন চাকরি করে, হ্যাঁ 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 স্টেশনেও কাটিয়েছি।
স্টেশনেও কাটিয়েছি, স্টেশনেও কাটিয়েছি,
বাবা তখন চাকরি করে, বাবা পুলিশে চাকরি করে, বাবার ব্যারাকে গিয়ে রাত্রি দুটোর সময় গিয়ে শুতাম। তো কেন শুতাম দুটোর সময়? কারণ রাত বিকাল সাড়ে চারটের সময়, চারটের সময় কল টাইম থাকলে রাত্রির হয়ে যায়।
হ্যাঁ
তো সেই রাত্রির হয়ে গেলে কোথায় থাকবো, রানাঘাটে তো আর গাড়ি দেবে না, বা গাড়ি তো মানে দিতেও চাইতো না এক একটা সময়। তো তারপরেও গিরিশ পার্ক থানায় আমার বাবা তখন ছিলেন, তো তখন ওখানে আমি শুতাম রাত্রিবেলা, শুধু আমি না দাদাও শুতো, তাই তো?
একদমই তাই, থানায় থাকতাম আমি, থানায়।
তো থানায় থাকতাম। তো বারবার একটু লাইট ফাইট যেটা থানায় হয়ে থাকে, সারাক্ষণ লাইট জ্বলে, সেটাই হতো, কিছু করার নেই। স্বপ্ন বড়, মানে বুকের জোর বেশি, রক্ত গরম, কিছু তো একটা করতে হবে। কিন্তু একদিন দেখলাম একটা ঘরে আমরা বসে আছি, সেই ঘর থেকে সবাইকে বের করে দেওয়া হলো এবং আমাকেও বের করে দেওয়া হলো। কেন? সেই ঘরটাতে পরমব্রত চ্যাটার্জি, ঋতাভরী, এরা যারা যারা আছেন তারা কেউ খাচ্ছেন স্যালাড, কেউ খাচ্ছেন বিরিয়ানি, কেউ খাচ্ছেন ফ্রাইড রাইস। আর আমাদের জন্য ব্যবস্থা হচ্ছে একটা থালা, যে থালায় দুটো ভাগ থাকে সেরকম থালা, লঙ্গরখানার মতন লম্বা লাইন, সে লম্বা লাইনে দাঁড়িয়ে খাবার নেওয়া। ডিম যদি খেতে হয় দুটো ডিম ওনারা দেবেন, মাংস দিলে দু পিস মাংস ওনারা দেবেন, মাছ দিলে এক পিস মাছ ওনারা দেবেন, ভাত দেবেন, ডাল দেবেন। এই খাবার আমার চোখ দিয়ে তখন খুব জল বেরিয়ে যায় এবং আমি ভাবি যে আমি কি করছি লাইফের সাথে, এতটা সময় দিচ্ছি, এতটা কিছু করছি, কুকুরের মতন ব্যবহার চলছে। অভিনেতা হওয়ার স্বপ্ন যে দেখতে পাচ্ছে যে অভিনয় করতে পারছে না তাকে সেই জায়গাটা দিয়েই রাখা হয়েছে, তার মানে সে কিছু একটা ভরিয়ে দিয়েছে, এটা বুঝতে হবে। কিন্তু অভিনয় পেরে, অভিনয় তো পারার জিনিস না, অভিনয় ভেতর থেকে বেরোনোর জিনিস। অভিনয় যে বলে আমি শিখাবো, শেখাতে পারে না কেউ অভিনয়। অভিনয়টা পুরোটাই হয়তো ক্যামেরার অ্যাঙ্গেল শেখা যেতে পারে, কিন্তু অভিনয়টা পুরো ভেতর থেকে আসে।
একদম
তো সত্যি কথা বলতে আমি তখনই একটা বিবেচনা করি যে আমি একদিন এমন কিছু করব, এই খাবার আমাকে লাইন দিয়ে খেতে হবে না, আমার সাথে দুটো মানুষ হলেও সেলফি তুলবেন, দুটো মানুষ হলেও আমার নাম জানবেন।
একদম
আমার খুব কষ্ট হয়, আমার চোখ দিয়ে জল বেরোয় এবং আমি তারপর দিন থেকে আর টিকি টাকাতে কাজ করি না। আমি প্রত্যেকটা কাজকেই সম্মান জানাই, কিন্তু প্রপার জায়গাটা না পেলে না খুব কষ্ট হয় এবং দিনের পর দিন লাঞ্ছিত হতে থাকি।
একদম।
দেবদা, Dev entertainment and ventures, South City tower four, সেখানে যাই, ঢুকতেই দেয় না। আমরা তো, আমি আর তুই গেছিলাম,
হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে ফার্স্টে তো জেরা করছি রীতিমতো, মনে হচ্ছে থানায় চলে এসেছি যে কোথা থেকে এসেছো, কি বৃত্তান্ত। আরে বলছি আমি তো অলরেডি কাজ করেছি, আমার কাছে প্রুফও আছে যে আমি কাজ করেছি। আমি অলরেডি দেখালাম তাদেরকে যে আমি সিরিয়াল করেছি, সিনেমাও করেছি, আমার কাছে প্রুফ আছে। তা সত্ত্বেও আমাকে ঢোকাতে ঢুকতে দিচ্ছেই না। তার কারণ একটাই, আমি নাম করা তো কেউ নেই তখন, তখন আমি নাম করা কেউ হইনি আর কি।
আজও নাম করা কেউ নেই আমরা,
অবশ্যই। এবার সেখান থেকে দাঁড়িয়ে আর কি কোনো রকম ভাবে কথাবার্তা বলে যাও বা ঢুকলাম টাওয়ার ফোরে, যাও বা গেলাম, নিচে আমাদের ছবিটা জমা নিল। আমরা মানে প্রোডাকশন হাউস পর্যন্ত যেতে পারিনি, কারণ আমাদেরকে যেতে দেওয়া হয়নি, মানে তুচ্ছ তাচ্ছিল্য করে আর কি এক প্রকার বের করে দেওয়া হয়েছিল। আমি জানি না দেবদা এটা জানেন কিনা, আমার ছবি ভাইয়ের ছবি কিন্তু ওখানে জমা আছে। আর আমাদের এক্স্যাক্টলি ওখানকার নিয়ম হচ্ছে যে ছবি পোস্টকার্ড সাইজের ছবি বের করে তুমি পোস্টকার্ড, তার পেছনে হচ্ছে গিয়ে নাম, এইজ, রোল নাম্বার, আমার রোল নাম্বার বলছি, সরি সরি ভুল করে দিলাম, নাম আর হচ্ছে হাইট, এইজ আর কি কি কাজ করেছি আমি টোটালটা পেছনে লিখে ওখানে জমা দিতে হতো আর কি। তারা দেখে ডাক দিত। এক্স্যাক্টলি কাজ করা জানা থাকলে ওরা তাড়াতাড়ি ডাক দেয় যতটুকু জানি, কিন্তু আজ পর্যন্ত ডাক পায়নি। প্রায় কত বছর হয়েছে?
চার পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে। আমি আর ও ঘুরে এসেছি, মানে পুরোপুরি ওখান থেকে পুরো ব্যাকআপ, মানে আমাদের কেউ আর কি পাত্তা দিত না, একটা বিচ্ছিরি পরিবেশের সাথে। আমি তো কনস্ট্যান্টলি মানে লাঞ্ছিতর পর লাঞ্ছিত হয়ে গেছি। আর ভাই, ভাইকে যেদিনকে আমি নিয়ে গেছিলাম, আমাকে বলছে তুই কি করে কাজ করছিস এখানে, এখানে কি এরকম ভাবে কাজ করা যায়? কারণ স্বপ্নটা বড়, কারণ অভিনয়টাকে আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসি, শুধু আমি না ভাইও ভালোবাসে। আমরা একটা অভিনয়ের জগতে একটা জায়গা করার জন্য সত্যি কথা বলতে ভোরবেলা এখান থেকে বেরোতাম সাড়ে তিনটের সময়, কারণ সকাল সাতটার সময় যদি কল টাইম থাকতো আমাদের সাড়ে তিনটের সময় রানাঘাট থেকে বেরোতে হতো।
জুনিয়র আর্টিস্ট তো, জুনিয়র আর্টিস্টদের আবার সাতটা বললে সাড়ে সাতটা করলে আবার গালিগালাজ খেতে হতো।
সাতটা বলে সাড়ে ছটায় ঢুকতে হবে, সাতটা বলে হ্যাঁ গালিগালাজ তো খাবেই।
হ্যাঁ তাই তো বলছি, গালিগালাজ খেতে হতো।
আর এইদিকে শুটিং শুরু হবে কিন্তু দশটা এগারোটা, আমাদের ওখানে গিয়ে তুমি মরে যাও, যা ইচ্ছা হয়ে যাক, তোমার ওই মুখ মুখ কালো হয়ে যাক, যাই হোক, ওই অবস্থায় কি তোমার ওখানে মানে বডিটাকে কি শো করাতে হবে।
হ্যাঁ এবার এগারোটা এগারোটা
মানে ওইখানে এক্স্যাক্টলি এমন জিনিসপত্র, নেপোটিজম তো অবভিয়াসলি হয় নেপোটিজম, তার উপরেও শুটিং শুরু হয়নি অথচ তোমার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলবে যে তোমাকে কখন এখান থেকে বার করে দেওয়া হবে, তোমার জায়গায় আরেকজনকে ইনপুট করা হবে, এরকম কিন্তু ওখানে চলতেই থাকে কন্টিনিউয়াসলি, আজও চলে। কিন্তু আমি নামগুলো কি বলবো আর কি আর বলবো।
ও অনেক জায়গায় শিখেছে, অনেক কিছু চেষ্টা করেছে, খরচা করেছে, তার মধ্যে অনেকের তো এরকম। আজকে তো শুধু কথা নয়, আজকে তো পুরো ডিটেলস বলবে ও, সার্টিফিকেট নিয়ে এসছে। ভিডিওটা বানাবো এমন করে বানাবো যে মানে যদি সেই অভিনেতা জগতের কোনো মানুষ এই ভিডিওটা দেখে থাকেন, প্লিজ প্লিজ একটু শেয়ার করবেন, যাতে প্রত্যেকের কাছে এবং এবং যারা যারা অভিনয় করতে চাইছেন, যারা ওই ওই জায়গাটায় যেতে চাইছেন, প্রত্যেকে একটু শেয়ার করে দিও, যাতে বা বা মানে সাধারণ মানুষ, আমরা তো প্রত্যেকে সাধারণ মানুষ, একটু শেয়ার করলে কি হবে, ওই ভুলগুলো তারা আর করতে চাইবে না বা করতে পারবে না। মানে দিনের শেষে সোর্স ইনকাম, পয়সা যদি না থাকে, আর আমার বাবা ওর বাবা একই বাবা, এক এক পয়সাও দেবে না বলে দিয়েছে, আর পয়সা দিয়ে কাজ করার পক্ষে আমি তো পারবো না।
হ্যাঁ
এবং তারপরেই এবং তারপরেই আমি কিন্তু ইউটিউব চ্যানেল ওপেন করি, ফেসবুক পেজ ওপেন করি, আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা পাই।
একদমই তাই,
আমি আমি বলবো আমি ওই দিক থেকে সাকসেস। কেন সাকসেস? আমার টাকা ইনকামের দিক থেকে আমি বলছি, আমি বলছি ওই দিক থেকে আমি সাকসেস। কেন কি আমি সেদিনকে যে কথাটা দিয়েছিলাম নিজের মনকে, যে কিছু একটা করব, দুটো মানুষ আমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মানুষ আমি তোমাদেরকে পেয়েছি। কিন্তু হয়তো আমি অভিনেতা হতে পারিনি, আমার শুভজিৎ চক্রবর্তী ব্যাকেটে অভিনেতা হয়নি, হয়েছে ইউটিউবার, তাতে আমি খুশি, দুঃখিত নই। কিন্তু অভিনয় অভিনেতা হওয়ার যে কষ্টটা, মানে অভিনেতা হওয়ার যে মানে আনন্দটা, সেটা আমি আর পাইনি। যাই হোক, তুই কি আজকে তুই কি কি একটু দেখাবি?
একদমই তাই।
ভিডিও লং লং হয়ে যাচ্ছে, একটু তুই দেখিয়ে দে কি করবি।
সার্টিফিকেটটা তোর কাছে আছে।
এই যে সার্টিফিকেট, এই যে আমাকে সার্টিফিকেটটাকে একটু তোমাদেরকে বলি, এই দেখো, এই বিশ্বনাথ চক্রবর্তী, আমার দাদার নাম রাজ চক্রবর্তী না, বেসিক্যালি ওর নাম Biswanath Chakraborty. Certificate of completion completion Sandip Chatterjee, completion Sandip Chatterjee, কে?
Sandip Chatterjee exactly. Sandip Chatterjee exactly casting director of S B F, তিনি তার আন্ডার এসভিএফ থেকে যতগুলো সিরিয়াল, হ্যাঁ সি ভেঙ্কটেশ ফিল্ম, কারণ ওইখান থেকে যত ওখান থেকে মুভিও বেরোয়, ফিচার ফিল্মও বেরোয়, আবার এই দিক থেকে হচ্ছে ছোট যেটাও বেরোয়, হইচইও আছে ওনার আন্ডারে, ওয়েব সিরিজ আছে।
মানে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস হইচইও আছে, হুম, ওয়েব সিরিজ।
এবার সিরিয়ালের দায়িত্ব মানে কাস্টিং সিরিয়ালের যারা যারা কাস্ট করবে সেই কাজটা হচ্ছে ওই সন্দীপ চ্যাটার্জি দেখতেন। আমি তখন সাত বাই চম্পা করছি জি বাংলায়, রূপমদার মানে দয়ায় বলতে পারো এক প্রকার, রূপমদা সত্যি ভালো মানুষ, রূপমদার দয়াতেই আমি পেয়েছিলাম কাজটা। কিন্তু কাজ করতে করতে আমি তখন জি বাংলা একটা ফ্রেম মতো পাই, একটা ভালো হিউজ পরিমাণে টাকা আসে। সেই টাকাটা পুরোপুরি যখন আমি শুনলাম যে বিএফটি নামক একটা ইনস্টিটিউট খুলেছে সন্দীপ চ্যাটার্জি, এবার সবার তো একটা বড় স্বপ্ন থাকে যে এর আন্ডারে যদি আমি কিছু শিখতে পারি, এর কাস্টিং ডিরেক্টরের আন্ডারে, তখন কিন্তু আমি একটা ভালো জায়গায় যেতে পারবো। ওই সন্দীপ চ্যাটার্জির আন্ডারে কিন্তু আমি অলরেডি যাই, আমাকে সাইনও করানো হয়, তিনটে সিরিয়ালে সাইন করানো হলো, মানে তিনটে সিরিয়ালে তোমাকে চান্স দেওয়া হবে, এসভিএফ থেকে তিনটে সিরিয়াল যখন বেরোবে তুমি ওটাতে পাঠ করবে, এরকম বলে দেওয়া হলো, সাইনও করে নেওয়া হলো, পেপার সমস্ত কিছু নেওয়া হলো। দিয়ে ওখানে শিখতে যেতাম, ওখানে একটা হিউজ পরিমাণে টাকাও আমার কাছ থেকে নিয়েছিল। এক প্রকার বলতে গেলে সাত বাই চম্পায় যত টাকা আমি ইনকাম করেছি, অভিনয় থেকে যত টাকা আমি ইনকাম করেছি, যত টাকা দিয়েছি, আমি না কিছু কোনো টাকা কোনোদিন কোনো টাকা বাড়িতে ফেরাতে পারিনি, আমি সব টাকা ওইখানেই দিয়ে এসেছি। আমি চেয়েছিলাম যে একটা ভালো উঁচু জায়গায় পৌঁছাবো, আমি চেয়েছিলাম সবার যেটা স্বপ্ন থাকে বিগ ড্রিম, সেটা করবো আর কি। কিন্তু আলটিমেট ওই ওখান থেকে যখন গেলাম, সন্দীপ চ্যাটার্জির যে ওই ইনস্টিটিউটটা যে খুলেছিলেন, সেই ইনস্টিটিউটটা আমরা শেখার পর দেখছি যে সেই ইনস্টিটিউটটা উঠে গেল। আমি তো হা হুতাশ করছি, যারা প্রতিবাদ মানে কেউ প্রতিবাদ করতে চাইছে না, কারণ আমি সবাইকে যখন আমরা যারা যারা স্টুডেন্ট ছিলাম তাদেরকে আমি অলরেডি বললাম যে তোরা চ আমার সাথে কি প্রতিবাদ কর অন্তত, বলছে প্রতিবাদ করলে তোকে আর ইন্ডাস্ট্রিতেই থাকতে দেবে না। সন্দীপ চ্যাটার্জি এমনই একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ যে তো ওনার নামে কিছু বললে ইন্ডাস্ট্রিতেই আপনি থাকতে পারবেন না, মানে আপনাকে ইন্ডাস্ট্রিতে ভাত করে খেতে দেবে না আর কি, আপনার আপনাকে তাড়িয়ে দেবে এক প্রকার বলতে গেলে। সবাই এক্স্যাক্টলি ভয় কেউ করতে পারেনি। আর যাই হোক, আমাদের মধ্যে থেকে একজনই নাম করেছে, একটা ছেলে, সে আলটিমেট এখন অন্য জায়গায়।
তার মানে বোঝা গেল কি সন্দীপ চ্যাটার্জি এসভিএফ এর নাম করে এসভিএফ এর নামটা খারাপ করছে,
একদমই তাই, আমার স্বাভাবিক ব্যাপার।
তাই তো?
ভেঙ্কটেশ ফিল্মের আন্ডারে উনি আছেন, উনি সমস্ত সিরিয়ালে কাস্ট করছেন, এবার ওনাকে দেখেই তো সমস্ত স্টুডেন্টরা যাবে। আর সবার মনে একটাই আশা থাকবে যে উনি যেহেতু কাস্টিং ডিরেক্টর, তিনি নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা করবেন, তার আন্ডারে যখন শেখা হচ্ছে, তার আন্ডারে যখন ঢোকা হচ্ছে, তিনি একটা নিশ্চয়ই কিছু না কিছু দেবেন। আমি শুধু যখন উঠে গেল তারপরে আমি বিভিন্ন স্টুডিওতে, আমি স্টুডিও ভিজিট করি, স্টুডিও ভিজিট করি, ভিজিট করতে করতে শুনলাম যে ওইখানে এসভিএফ এর একটা সিরিয়াল মানে প্রজেক্ট চলছে। তখন আমি সন্দীপ চ্যাটার্জির কাছে যাই, গিয়ে সন্দীপ চ্যাটার্জিকে আমি বলি, কিন্তু আমার কনস্ট্যান্ট আমি কথা বলতে যাবো আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, ভাই আমি এখান থেকে গেছি, আমি দুটো কথা বলবো তাকে যে স্যার কেন আমি চান্সটা পেলাম না, স্যার আমাকে ওখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছেন, তার দাঁড়িয়ে থাকতে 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 দাঁড়িয়ে আছি, ঘুরে যাচ্ছি।
তা তোকে যে সিগনেচার করলো তার সাইনের খাওয়া মানে কাগজ কোথায়?
কাগজপত্র ওদের কাছে আছে, আমাকে সার্টিফিকেটটা শুধু দিয়েছে যখন আমি ওখান থেকে বেরোই।
এই সার্টিফিকেট তো যে কেউ বানিয়ে দেবে, আমিও বানিয়ে দেবো।
হ্যাঁ, যে কেউ বানিয়ে দেবে, কিন্তু ওখান থেকেই তো দিয়েছে আমাকে, তো বিএফটি লেখা দেখ, বিএফটি বিএফটি, কিন্তু সইটা তো আর তুই বানাতে পারবি না, সই সইটা নিজেই করেছে সন্দীপ চ্যাটার্জি, নিজে সইটা করেছেন আমার সামনে, আমার উনি নিজে লিখেছেন আর কি, সই তো আর একজনের সই আরেকজন তো নকল করতে পারেন না।
হুম, তো এইটা তো আমিও বানিয়ে দেবো, ইনস্ট্যান্ট বানিয়ে দেবো। হ্যাঁ, এই যে সন্দীপ চ্যাটার্জি।
তো যাই হোক,
তা এখন তুই কি চাস?
আমি সত্যি কথা বলতে আজও স্বপ্ন দেখি বড় অভিনেতা হওয়ার, আমি চেষ্টা করতে চাই, আমি লড়ে যেতে চাই। এবং সত্যি কথা বলতে হ্যাঁ, ফার্স্টে আমি বড় কাজ চাইছি না, আমি আস্তে আস্তে কাজ শিখছি। অভিনয় শেখার কোনো শেষ নেই সত্যি কথা বলতে, অভিনয়টা ভেতর থেকে আসে তো, এবার টোটালটাই কাজ করতে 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 একটা ভালো অভিনেতা হওয়া যায়। আর অভিনয় সত্যি কথা বলতে আমাদেরকে যেটা শেখানো হয় অ্যাবজর্ব করার জিনিস। আমরা প্রত্যহ জীবনে যখন এদিক সেদিক ওদিক যাই, প্রত্যেকটা মানুষকে আমরা অ্যাবজর্ব করি, যারা মানে অভিনেতা হন আর কি। মানে একজনের স্টাইল, ধরুন ধরুন একটা আমার সামনে পাগল বসে আছে বা আর একটা অন্য একটা মানুষ বসে আছে, সে কিরকম বিহেভিয়ার করছে, তার রকম বিহেভিয়ারটা আমি করতে পারছি কিনা, তার মতো চলতে পারছি কিনা, তার মতো ঠিকঠাক করে নিজেকে পাগল বানাতে পারছি কিনা, এগুলো হচ্ছে অভিনেতারা করে থাকে আর কি, ওগুলো হচ্ছে আমাদের প্র্যাকটিস। আর কি বলবো, মানে অনেক কিছু হয়েছে সত্যি কথা বলতে গেলে।
দেখো, সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, জীবন মানে জি বাংলা তো অবশ্যই, কিন্তু জীবন মানে সংগ্রাম অবশ্যই।
একদম
সংগ্রাম করে এগিয়ে যেতে হবে। আজকে এই ভিডিওটা কোনো ডিরেক্টরের কাছে পড়লে তারা প্লিজ একটু দেখবেন। আমি বলছি না যে ভিডিওর জন্যই নিতে হবে আপনাদের কাজে, আমি বলতে চাইছি যে জায়গাটা বুঝে যদি মনে হয় যে কাজ করা যেতে পারে, এদের নেওয়া যেতে পারে, তো নিতে পারেন। আর না নিলেও কোনো দুঃখ নেই। কেন কি কত টাকা দিয়ে, টাকা দেওয়ার ভেতরে বস আমি নেই, টাকা দেওয়ার ভেতরে বস আমি নেই, আমরা নেই, কারণ টাকা দেওয়ার মধ্যে নেই ভাই।
কত কত টাকা নেয় ভেতর থেকে, টাকা নেয়, টাকা নেয়, একদমই
তার কারণ
টাকা নেয়। আবার তাদের নাম বলাও যাবে না, যদি বলে তা ভয় আছে তো, যদি বলে তখন হচ্ছে তাকে একদম ইন্ডাস্ট্রি থেকেই বার করে দেওয়া হবে, সে আর কি ইন্ডাস্ট্রিতে ভাত করে খেতে পারবে না।
তাহলে আর কি করা যাবে, তখন কিছু করার নেই। তো আমি এটাই এইটুকুই বলতে চাই, ভুল অনেক কিছু হয়, ভুল থেকেই মানুষ শেখে। এবং আজকে তোমাদের শুভজিৎকে তোমরা দেখতে পাচ্ছ, চিনতে পেরেছো একটাই কারণে, সেই জোরের জন্য, সেই স্পিডের জন্য। তার জন্য হয়তো আমি thank you জানাতে পারি। আর দাদার সাথে যেটা ঘটেছে, পুরো তো স্ক্যাম ঘটে গেছে অলরেডি।
অনেক কিছু আমার সাথে
এসভিএফ এর নামে তোর নাম, তোর কাছে স্ক্যাম ঘটেছে, এসভিএফ এর নামে তোর স্ক্যাম ঘটেছে।
একদম একদম হিসাব তো তাই বলে,
সন্দীপ চ্যাটার্জি, এই সন্দীপ চ্যাটার্জি তোকে বানিয়েছে স্ক্যামিং, তোর কাছ থেকে টাকা নিয়েছে, এসভিএফ এর নামে তোর নামে স্ক্যাম হয়েছে।
একদমই।
That's it. S S অনেকের নামে।
শুধু আমার না, অনেকেরই অনেকেরই অনেকের নামই একদম
আর একটা কথা বলতে চাই, এসভিএফ এমন একটা প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউসের জন্য প্রচুর অভিনেতা নিজের পেটের ভাত করে খেতে পেরেছে। আজকে দেবকে, আজকে জিতকে, আজকে বিভিন্ন বিভিন্ন মানে আমরা মানে বড় বড় হিরো পেয়েছি এসভিএফ এর জন্য। তারপরে তারা আস্তে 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 বড় হয়েছে।
একদম একদম
বলে লাভ নেই, কিন্তু প্রথম চান্সটা এসভিএফ দিয়েছে। Thank you very much. আজকে এইটুকু বলার ছিল, আরও অনেক কিছু হয়তো বলার ইচ্ছে ছিল, কিন্তু সব বলতে পারবো না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। অন্য কোনো দিন আরও কিছু শেয়ার করবো, তাই তো? Thank you very much, tata.
একদমই তাই। Thank you, সঙ্গে থাকবে।